বন্ধুরা, হঠাৎ যদি আপনাদের খিচুড়ি খাওয়ার খুব মন চায় তাহলে এইভাবে আপনারা খুব সহজে সুস্বাদু খিচুড়ি তৈরি করতে পারেন। নমস্কার, মমস কিচেন বেঙ্গলিতে আপনাদের অনেক অনেক স্বাগত জানাই। আজকে আমি আপনাদের একটা সুস্বাদু খিচুড়ির রেসিপি শেয়ার করব। রেসিপিটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ করছি। আসুন আর দেরি না করে রেসিপিটা শুরু করি। বন্ধুরা, আমি এই খিচুড়িটা তৈরি করার জন্য নিয়ে নিয়েছি দুশো গ্রাম গোবিন্দভোগ চাল আর সেই ডালের সমপরিমাণ দুশো গ্রাম নিয়ে নিয়েছি মুগ ডাল। খুব ভালোভাবে ডাল আর চালটাকে আমি হাতের সাহায্যে এইরকমভাবে ধুয়ে নিচ্ছি। ডালটাকে খুব সুন্দরভাবে আমাদের পরিষ্কার করে একদম ধুয়ে নিতে হবে। পাঁচ মিনিটে এই খিচুড়িটা আমাদের তৈরি হয়ে যাবে খুব সহজে। গ্যাসের উপরে আমি প্রেশার কুকার বসিয়ে তার মধ্যে দিয়ে দিচ্ছি সাদা তেল। তেলটা আমাদের খুব ভালোভাবে গরম করে নিতে হবে। তেলটা গরম হলে এর মধ্যে আমরা দিয়ে দেবো তেজপাতা ফোড়ন, দিয়ে দেবো শুকনো লঙ্কা আর পাঁচ ফোড়ন ফোড়ন। ফোড়নগুলো খুব ভালোভাবে তেলের মধ্যে চটপট করে যখন ফুটে উঠবে তখন আমরা এর মধ্যে আদাটাকে গ্রেট করে দিয়ে দেবো। আদা গ্রেট করে তেলের মধ্যে দেওয়ার পরে আদার যখন কাঁচা গন্ধটা চলে যাবে তখন আমাদের হাতের কাছে যে সবজিটা থাকে সেই সবজিটাই আমরা খিচুড়িতে দেব। আপনাদের পছন্দ অনুযায়ী সবজি আপনারা খিচুড়িতে ব্যবহার করতে পারেন। আমি এখানে নিয়ে নিয়েছি আলু, গাজর আর কুমড়ো। আলু, গাজর আর কুমড়োটাকে আমি ছোটো ছোটো করে কেটে নিয়েছি আর খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন সমস্ত সবজিগুলোকে তেলের মধ্যে দিয়ে ভালোভাবে আমাদের ভেজে নিতে হবে। তবে সবজিগুলোকে অনেক বেশি ভাজারও কোনো প্রয়োজন হবে না বন্ধুরা, অল্প ভাজা করলেই হয়ে যাবে। আমি সবজিগুলোকে কিছুক্ষণ একটু ভেজে নিয়েছি। এখন সবজির মধ্যে আমি দিয়ে দিচ্ছি চেরা কাঁচা লঙ্কা। আপনারা যতটা ঝাল খেতে পছন্দ করেন সেই অনুযায়ী আপনারা কাঁচা লঙ্কার পরিমাণ বেশি বা কম দেবেন। দিয়ে দিচ্ছি এখন স্বাদ অনুযায়ী লবণ আর পরিমাণ মতন হলুদ। এখন সমস্ত সবজিগুলোকে খুব ভালোভাবে আমরা খুন্তির সাহায্যে নাড়ি চাড়িয়ে ভেজে নেব। বন্ধুরা, আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন দাবাতে ভুলবেন না আমার ভিডিওর নোটিফিকেশন প্রথমে পাওয়ার জন্য। সবজিটাকে আমরা কিছুক্ষণ খুব ভালোভাবে ভেজে নিয়েছি। এখন এর মধ্যে আমরা যে ডাল আর চালটাকে ধুয়ে রেখেছিলাম সেই ডাল আর চালটাকে দিয়ে দিচ্ছি। চাল আর ডাল খুব ভালোভাবে এর মধ্যে দিয়ে দেওয়ার পরে তারপরে খুন্তির সাহায্যে খুব ভালোভাবে ডাল আর চাল আমাদের সবজির সাথে মিশিয়ে কিছুক্ষণ একটু নাড়ি চাড়িয়ে ভেজে নিতে হবে। বন্ধুরা, এই খিচুড়িটা যতটাই কম সময় তৈরি হোক না কেন এর স্বাদটা কিন্তু একদম অসাধারণ হয়। আমরা গোবিন্দভোগ চাল আর শুধু মুগ ডাল দিয়ে এই খিচুড়িটা তৈরি করছি। এর স্বাদটা যে কত সুন্দর হয় আপনারা একবার বাড়িতে বানিয়ে না খেলে আপনারা বিশ্বাস করতে পারবেন না। আর আপনারা চাইলে আপনাদের নিজেদের পছন্দ অনুযায়ী যে কোনো রকম শাকসবজি এই খিচুড়ির মধ্যে দিতে পারেন, তাহলে এর স্বাদটা আরও ভালো আসবে।
চাল আর সবজিটাকে আমি খুব ভালোভাবে খুন্তির সাহায্যে বেশ কিছুক্ষণ নাড়িয়ে চাড়িয়ে খুব ভালোভাবে ভেজে নিয়েছি। এখন আমরা এর মধ্যে দিয়ে দেব জল। জলটা দিয়ে খিচুড়িটাকে কিছুক্ষণ ঢাকা দিয়ে আমরা খুব ভালোভাবে রান্না করে নেব। প্রয়োজন অনুযায়ী যেটুকু জল দরকার হয় সেটুকু আমি খিচুড়ির মধ্যে দিয়ে দিয়েছি। এইবার খুন্তির সাহায্যে খুব ভালোভাবে আমরা এটাকে নাড়িয়ে নেব। নাড়ানোর পরে তারপর আমরা একটা ঢাকনা দিয়ে খুব ভালোভাবে ঢেকে কিছুক্ষণ রান্না করে নেব। আপনাদের যদি মনে হয় এর মধ্যে জলের পরিমাণ একটু কম আছে, তাহলে আপনারা আর একটু জল ব্যবহার করতে পারেন। আমার মনে হয়েছিল একটু কম আছে, তার জন্য আমি পরে আবার একটু জল দিয়ে দিয়েছি। এখন আমি দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ আর দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে হলুদ। কিছুক্ষণ খিচুড়িটাকে এরকমভাবে ঢেকে রান্না করে নিলেই তৈরি হয়ে যাবে। দেখুন খিচুড়িটা কত সুন্দরভাবে ফুটে উঠেছে, তবে চালটা এখনও ভালোভাবে ফোটেনি। আর কিছুক্ষণ এরকমভাবে রান্না করে নিলেই খিচুড়িটা তৈরি হয়ে যাবে। বন্ধুরা, আমি পরে এর মধ্যে মটরশুঁটি আর কেটে কেটে রাখা টমেটোগুলো দিয়ে দিয়েছি। প্রথমে দিলে খিচুড়ির মধ্যে এগুলো গলে যেত, তার জন্য আমি পরে এর মধ্যে টমেটো আর মটরশুঁটিগুলো দিয়েছি। বন্ধুরা, আমার এই রেসিপিটা ভালো লাগলে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকন দাবিয়ে আমার পাশে থাকবেন। আমি খিচুড়ির মধ্যে অল্প করে স্বাদ অনুযায়ী চিনি দিয়ে দিচ্ছি। আপনারা যারা চিনিটা না খান তারা চিনিটা দেবেন না। চিনি দেওয়ার পরে খুন্তির সাহায্যে আমি খিচুড়িটাকে খুব ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে মিশিয়ে নিচ্ছি। এখন আমি খিচুড়ির মধ্যে দিয়ে দেবো এক চামচ পরিমাণ ঘি। ঘিটা দিলে খিচুড়ির স্বাদটা আরও দ্বিগুণ বেড়ে যায়। এই রকমভাবে একবার আপনারা ঝটপট খিচুড়ির রেসিপিটা তৈরি করে খেয়ে দেখতে পারেন, খুবই ভালো লাগবে। দেখুন বন্ধুরা, কত সুন্দর কালারটা এসছে, কত সুন্দর দেখতে লাগছে, খেতে কিন্তু অসাধারণ হবে। এই রেসিপিটা অবশ্যই আপনারা একবার বাড়িতে বানিয়ে ট্রাই করবেন। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন দাবাতে ভুলবেন না। এবার খিচুড়িটাকে আমি একটা পাত্রে নামিয়ে নিচ্ছি। হঠাৎ করে খিচুড়ি খাওয়ার মন হলে এইরকমভাবে আপনারা খুব সহজে খুব তাড়াতাড়ি সুস্বাদু খিচুড়ি তৈরি করতে পারেন। বন্ধুরা, আমার এই রেসিপিটা ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন দাবাতে ভুলবেন না আমার ভিডিও নোটিফিকেশান প্রথমে পাওয়ার জন্য। আপনারা সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের ভিডিওতে নতুন রেসিপি নিয়ে। রেসিপিটা শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।